এবার বাজারে আসতে চলেছে শাকিব খানের পাষাণ সিনেমা। সেই সাথে আরও জানাচ্ছি এই সিনেমাতে কত টাকা বাজেট ধরা হয়েছে এবং এই সিনেমার পরিচালক কে এবং এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে থাকবে। তো প্রথমে শুনে আসি শাকিব খানের পাষাণ সিনেমা নিয়ে। বাংলাদেশের নাম্বার ওয়ান মেগাস্টার শাকিব খান নতুন একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন এবং এই সিনেমার নাম হচ্ছে পাষাণ এবং এই সিনেমাটি হবে একটি আন্তর্জাতিক মানের সিনেমা এবং সিনেমার প্রথম শুট করা হবে একটা মরুভূমিতে, যেখানে শাকিব খানকে দেখা যাবে একটি গাড়ির ভিতরে এবং গাড়ির ভিতর থেকে হাত বের করে তার শত্রুদের শেষ করবে। আর এখান থেকে শুরু হবে সিনেমা। এবার জানবো এই সিনেমাতে পরিচালক হিসেবে কে থাকবেন। শাকিব খানের এই পাষাণ সিনেমাতে পরিচালক হিসেবে কাজ করবেন তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি
বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব। অ্যাকশন, স্পিড সব লাগবে। এটা হইলো একটা জেলখানা, আর আমি হইলাম জেলার।
এবং শাকিব খানকে দিয়ে পরপর দুইটা সিনেমাকে আন্তর্জাতিক মানের করেছেন। তাই এবার শাকিব খানকে অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন পরিচালক রায়হান রাফি। তাই এবার শাকিব খানকে দিয়ে পাষাণ সিনেমা করাবেন তিনি। তো এবার জানবো এই সিনেমাতে কত টাকা বাজেট ধরা হয়েছে। ধারণা করা যাচ্ছে এই সিনেমাতে প্রায় একশো কোটি টাকার মতো ব্যয় হতে পারে এবং দেশের বাইরে থেকে অ্যাক্টর এই সিনেমাতে অ্যাড করা হবে এবং ধারণা করা যাচ্ছে দুই হাজার সাতাশ সালের ঈদ উল ফিতরে এই সিনেমাটি মুক্তি দেওয়া হবে বলে আশা করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।